Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare. জানি না, জানি
ভাঙা হয়েছে। হ্যাঁ
আরে কাকু আগেও আসতো, আরো একজন আসতো আর সঙ্গে।
হ্যাঁ
আমি আসি, জানে আমি আগেও এই ঘরে যে দাদা থাকে আমার স্বামী তো ও নিয়ে এখানে গান করেছে।
হ্যাঁ হ্যাঁ হুম ও
ও।
অনেক আগের কথা বলছি, আর নাহলে এটা যখন ও ঘরে ছিল তখন এসে ওই ভেতরে গান করতো, বয়স্ক মা একজন থাকে না,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
আমি পুরোনো আছি।
হুম, জানি, আমিও দেখেছি তো আগে।
যাও।
তো সকাল সকাল দেখতে পেলে বন্ধুরা, গোপু সোনার আজকে কি ইচ্ছা হয়েছে, একটু নাম গান শুনবে ইচ্ছা হয়েছে, তো সেই ইচ্ছাটা পূর্ণ হয়ে গেল। দেখো আসলে ও মানে ঘুম থেকে উঠে গোপু সোনা শুনতেই পেয়েছিল যে ওরা এসছে, ঠিক আছে, কারণ গোপু সোনা তো ওনাকে তো চেনে, অনেক পুরনো উনি, তুমি মানে তোমরা নিজেরা শুনতেই পেলে যে উনি নিজেই বলল অনেক আগে বাড়িতে আসতো, তখন আর কি আমাদের পুরনো বাড়িটা ছিল, দোতলা বাড়িটা পুরনো বাড়ি ছিল, তখন উনি আসতেন, আর ঠাকুর ঘর ছিল, সেই ঠাকুর ঘরে গোপুসোনা থাকতো। আর <clears throat> তখন হচ্ছে মাই সেবা দিত সব সময়তেই গোপুসোনাকে, আর তখন উনি গোপুসোনাকে গান শোনাতেন। তো অনেক ঘন ঘন আসতে তখন। এখন আর কি মানে সময়ের সঙ্গে সব কিছু পরিবর্তন হয় না, তো এখন উনি আসে একটু দেরিতে, অনেকদিন পর পর আসে আর কি। স্নান করিয়ে দিলাম এইমাত্র গুনগুনকে, আর হচ্ছে রান্নাঘরে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে, নিভিয়ে দিলাম। আর এখানে হচ্ছে করছি হচ্ছে আজকে বেগুন পোড়া। ওই দেখো বেগুন হচ্ছে। আমি হচ্ছে বেগুনগুলো এরকমভাবেই করি আর কি, চাটুর মধ্যে তেল দিয়ে তারপর বেগুনগুলো কেটে ওর মধ্যে দিয়ে সেঁকে নেওয়া মতন হয়, এগুলো অল্প অল্প ভেজে নেওয়া মতন করি, তারপরে পেঁয়াজ আর ধনে পাতা এগুলো দিয়ে মেখে নিই। এরকমভাবে আমি বেগুন পোড়া করি। ওদিকে গোপুসোনা তো রান্না হচ্ছে, মা রান্না করছে, এখনই গিয়েছিলাম ওখানে চা খেতে, তো দেখে এলাম মা গোপুসোনার জন্য মনে হয় ফুলকপি আর ঝোল টোল সব করছে রান্না। তো একটু পরে যাবো আর ভোগটা নিয়ে আসবো। ডাল করে নিয়েছি, এই যে ডাল, আর এটার মধ্যে হচ্ছে ভাত চাপিয়েছি, এটার মধ্যে অল্প একটু ভাত ছিল, আমি অল্প একটু ভাত চাপিয়েছি। আর এই যে সকালের যে আলুর তরকারি করেছিলাম ওইটা আছে। আর হচ্ছে এই যে আলু আর ফুলকপি দিয়ে পোস্ত দিয়ে আলু ফুলকপি পোস্ত, আর নিচে ওই ঝুড়িটার মধ্যে আছে বেগুন পোড়া, খাওয়ার সময় তোমরা দেখতে পাবে। আর এই দেখো গুনগুন দেখো কি তৈরি করেছে, কাগজে কাঁচি দিয়ে কেটে ওই ফোন দেখে করেছি, যাই হোক ভালো হয়েছে। যাক। আর হচ্ছে গোপুসোনা ভোগ এখন নিয়ে এলাম।
এই যে গোপুসোনা বসে আছে, খাবার টাইম হয়ে গেছে। তো এই যে আজকে গোপুসোনার ভোগ, কিসের বড়া আমি জানি না, বড়া এটা জানি ব্যাস। আর হচ্ছে আলু বেগুন ফুলকপি ভাজা, আর এই যে ডাল আর সন্দেশ আর ভাত। তো এক্ষুনি আমি দিয়ে দেবো গোপুসোনাকে খেতে। এতক্ষণ তোমাদেরকে গোপুসোনার খাবারটা দেখালাম, এবার হচ্ছে আমাদের খাবারটা দেখাবার পালা। তো সেটা হচ্ছে এই যে বেগুন পোড়া করেছিলাম, বেগুন পোড়া, ডাল, মুসুরির ডাল, আলু ফুলকপি পোস্ত, আর হচ্ছে পোস্ত আরেকটা আছে ওই যে ওটা মাসুমণিদের পোস্তের ঝোল ঝোল টাইপের হয়েছে। তো খেয়ে দিয়ে সবাই একটুখানি শুয়ে নিয়েছিলাম, আর গুনগুন গেছিলো খেলতে। আর সন্ধ্যাবেলা দেখো দিদিভাই আর দিশা এসছে, তো চা করলাম, চা করে নিয়েছি, নিয়ে চলে এলাম। আর এই যে বিস্কুট নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।